দীর্ঘ ৯ মাস ISS-এ কাটানোর পর সুনিতা উইলিয়ামসের বাড়ি ফেরা। মহাকাশ থেকে বিজয়ী হয়ে ফিরলেন ভারতের মেয়ে সুনিতা। দীর্ঘ সময় স্পেসে কাটিয়ে গড়লেন নতুন রেকর্ড। কিন্তু ল্যান্ডিংয়ের পর কেন তিনি নিজের পায়ে দাঁড়াতে পারলেন না? কেন হাঁটতে ও দেখতে সমস্যা হচ্ছে সুনিতার? কেন মাত্র ৯ মাসে তার শরীর কয়েক বছর বৃদ্ধ হয়ে গেছে? আর কি তিনি কখনো স্বাভাবিকভাবে হাঁটতে পারবেন? হ্যাঁ বন্ধুরা, ৯ মাস ধরে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে আটকে থাকা মহাকাশচারী সুনিতা উইলিয়ামস ও তার সহযাত্রী বুচ উইলমোর ফাইনালি পৃথিবীতে ফিরে এসেছেন। ১৯ মার্চ ভোর ৩:৫৭ মেক্সিকো উপসাগরে সফল ল্যান্ডিং সম্পন্ন করে সুনিতা এক নতুন ইতিহাস গড়েছেন। মাত্র ৮ দিনের জন্য মহাকাশে গিয়েছিলেন সুনিতা, কিন্তু সেখানে তিনি আটকে পড়েছিলেন পুরো ৯ মাস। এই দীর্ঘ সময় তাকে বহু কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে। তার ওজন দ্রুত কমছিল, পেশিগুলো ক্রমশ দুর্বল হয়ে যাচ্ছিল, মস্তিষ্ক চরম মানসিক চাপ বা ডিপ্রেশনের শিকার হয়েছিল এবং একসময় তিনি নিজের দৃষ্টিশক্তিও হারিয়ে ফেলেছিলেন। তবে এত কঠিন পরিস্থিতির মধ্যেও সুনিতা মহাকাশে টিকে থেকেছেন, কখনো হার মানেননি। প্রত্যাবর্তনের আশায় প্রতিটি চ্যালেঞ্জের সামনে সাহসের সঙ্গে দাঁড়িয়েছেন এবং অবশেষে তিনি পৃথিবীতে ফিরে এসেছেন। কিন্তু কিভাবে মহাকাশে আটকে পড়েছিলেন সুনিতা? কিভাবে সম্ভব হলো তার প্রত্যাবর্তন? মহাকাশে থাকার সময় তিনি কোন কোন রেকর্ড গড়েছেন? আর কেনই বা পৃথিবীতে ফিরে আসার পর তিনি হাঁটতে পর্যন্ত ভুলে গেছেন? এই সব প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে। আর যদি আপনিও মহাকাশচারী সুনিতা উইলিয়ামসের সাহস ও সাফল্যে গর্বিত হন, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন। ৫ জুন ২০২৪ মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর NASA র স্টারলাইনার ক্যাপসুলে চড়ে পৃথিবী থেকে ৪০০ কিলোমিটার ওপরে মহাকাশে অবস্থিত ISS-এ পৌঁছান। তাদের ৮ দিনের মিশন শেষ করে ১৩ জুন পৃথিবীতে ফিরে আসার কথা ছিল, কিন্তু সমস্যা তখনই শুরু হয়। NASA যে স্টারলাইনার ক্যাপসুল ব্যবহার করেছিল তাতে একের পর এক কারিগরি ত্রুটি দেখা দিতে থাকে, যার ফলে ফেরার মিশন বারবার পিছিয়ে যেতে থাকে। ৮ দিনের সফর ১ মাসে রূপ নেয় এবং ১ মাস গড়িয়ে পুরো ৯ মাসে পৌঁছে যায়। তবে এখন অবশেষে সুনিতা ও তার দলের সফল প্রত্যাবর্তন ঘটেছে। আসলে স্টারলাইনার প্রোগ্রামের জন্য NASA $৪.২ বিলিয়ন, যা প্রায় ৩৬,০০০ কোটি টাকা বিনিয়োগ করেছিল। তাই মহাকাশযানে সমস্যা থাকলেও NASA কোনোভাবে ক্রুদের বিপদের মুখে ফেলতে চায়নি। অবশেষে ৭ সেপ্টেম্বর ২০২৪ তারিখে NASA সফলভাবে স্পেসক্রাফটে প্রত্যাবর্তন নিশ্চিত করে। এরপর সুনিতা এবং বুচ কেবল একটাই আশার আলো দেখেছিলেন, NASA তাদের চিরদিনের জন্য ISS-এ ফেলে রাখবে না এবং তাদের ফেরানোর জন্য একটি নতুন মহাকাশযান পাঠাবে। তবে এই কাজ সম্পন্ন করতে NASA র বিজ্ঞানীদের কয়েক মাস লেগে যায়। অবশেষে এলন মাস্কের কোম্পানি SpaceX তাদের ড্রাগন ক্রু ৯ মিশনের মাধ্যমে সুনিতা এবং বুচকে পৃথিবীতে ফিরিয়ে আনতে সক্ষম হয় এবং সুনিতা নতুন ইতিহাস সৃষ্টি করেন। কিন্তু কেমন ছিল তাদের ফেরার সেই গুরুত্বপূর্ণ মুহূর্ত, চলুন জেনে নেওয়া যাক।
18 মার্চ সকাল 8টা 15 মিনিটে সুনিতা ও বুচ এবং ড্রাগন ক্রু 9 মিশনের বাকি সদস্যরা মহাকাশযানে প্রবেশ করেন এবং স্পেসক্রাফটের হ্যাচ বন্ধ করে দেওয়া হয়। এরপর সকাল 10টা 35 মিনিটে ISS থেকে স্পেসক্রাফটকে আলাদা করা হয়। এরপর ফেরার মিশন শুরু হয়, যা প্রায় 17 ঘন্টা দীর্ঘ ছিল। 19 মার্চ ভোর 2টা 41 মিনিটে মহাকাশযানের ডিঅরবিট বার্ন প্রক্রিয়া শুরু হয়, অর্থাৎ এটি পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে। এ সময় মহাকাশযানের গতি 20,000 কিলোমিটার প্রতি ঘন্টারও বেশি ছিল এবং ঘর্ষণের কারণে তাপমাত্রা 3000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। যদি স্পেসক্রাফটে সামান্যতম ফাটল বা ছিদ্র থাকত, তবে তীব্র তাপ ভেতরে প্রবেশ করে মহাকাশচারীদের পুড়িয়ে ছাই করে দিতে পারত। এমনই এক মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয়েছিলেন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী কল্পনা চাওলা। তাই সুনিতা উইলিয়ামসের নিরাপদ প্রত্যাবর্তনের জন্য ভারতের বিভিন্ন অংশে বিশেষ প্রার্থনা ও যজ্ঞ আয়োজন করা হয়েছিল। এই সময় সুনিতার মহাকাশযান পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং সফলভাবে নিয়ন্ত্রণ বজায় রাখে। ফেরার সময় মহাকাশযানের গতি প্যারাশুটের সিরিজ ব্যবহার করে দ্রুত কমানো হয়েছিল। যখন মহাকাশযান তার শেষ 4টি প্যারাশুট খুলে যাওয়ার স্তরে পৌঁছেছিল, তখন তার গতি 20,000 কিলোমিটার প্রতি ঘন্টা থেকে কমে 30 কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে গিয়েছিল। এরপর আসল ঐতিহাসিক মুহূর্তটি আসে। ভোর 3টা 57 মিনিটে সুনিতা উইলিয়ামস এবং বুচ সহ মহাকাশযানটি মেক্সিকো উপসাগরের স্প্ল্যাশ ডাউন ল্যান্ডিংয়ে পৌঁছায়। এরপর ফ্লোরিডার রেস্কিউ টিম তাদের মহাকাশযানের কাছে পৌঁছে তাদের উদ্ধার করে। কিন্তু এখানে অবাক করার মতো বিষয় হলো, মহাকাশ থেকে ফিরে আসার পর সুনিতা নিজে দাঁড়িয়ে থাকতে পারছিলেন না। তার চুল সম্পূর্ণ সাদা হয়ে গিয়েছিল এবং তার চোখও শক্তি হারানো মনে হচ্ছিল। এর ফলে তাকে এবং অন্যদের স্ট্রেচারে বসিয়ে NASA র সদর দপ্তরে আনা হয়। তবে এরকম কেন হয়েছিল? আপনাদের জানিয়ে রাখি, মহাকাশে মহাকাশচারীদের বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, বিশেষ করে যদি তারা নির্ধারিত সময়ের চেয়ে বেশি সময় সেখানে কাটান। যেমন সুনিতা মাত্র 8 দিনের জন্য মহাকাশে গিয়েছিলেন, কিন্তু তিনি সেখানে পুরো 286 দিন ধরে আটকে ছিলেন। এ ধরনের পরিস্থিতিতে মহাকাশচারীদের নানা ধরনের শারীরিক ও মানসিক সমস্যার সম্মুখীন হতে হয়। প্রথম চ্যালেঞ্জ হলো সাইকোলজিক্যাল হেবারনেশন, অর্থাৎ মানসিক উদ্দীপনা কমে যাওয়া। এই অবস্থায় একজন ব্যক্তি আবেগহীন হয়ে পড়েন এবং সম্পূর্ণ একাকিত্ব অনুভব করেন। মানসিক চাপ বাড়তে থাকে এবং দীর্ঘ সময় ধরে ছোট্ট একটি জায়গায় বন্দী থাকার কারণে দম বন্ধ লাগতে পারে। ফলস্বরূপ যখন তারা পৃথিবীতে ফিরে আসেন, তখন নতুন পরিবেশের সাথে মানিয়ে নিতে তাদের সময় লাগে। দ্বিতীয় বড় সমস্যা হলো শরীরের চলন শক্তি হ্রাস পাওয়া। কঠিন মহাকাশ ভ্রমণের সময় মানুষের শরীরে বেশ কিছু আশ্চর্যজনক পরিবর্তন ঘটে। মহাকাশে জিরো গ্র্যাভিটির মধ্যে থাকার কারণে শরীরের পেশিগুলোর ওজন কমতে শুরু করে। বিশেষত পিঠ, গলা এবং অস্থিসন্ধিগুলোর নিয়ন্ত্রণকারী পেশিগুলো অত্যন্ত দুর্বল হয়ে যায়, কারণ কম মাধ্যাকর্ষণের কারণে সেগুলো খুব একটা ব্যবহৃত হয় না। বিশেষজ্ঞদের মতে 6 মাসের দীর্ঘ মিশনের পর শরীরের পেশিগুলো প্রায় 30% দুর্বল হয়ে যায় এবং হাড়ের ঘনত্ব 12 থেকে 15% হ্রাস পায়। সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর প্রায় 9 মাস মহাকাশে থাকার পর ফিরে এসেছেন। এই কারণে তাদের স্বাস্থ্য যথেষ্ট দুর্বল হয়ে গিয়েছিল। তাই মহাকাশ যান থেকে তাদের উঠিয়ে বসানো হয়, কারণ তারা বর্তমানে চলাফেরা করার অবস্থায় ছিল না।
আর যদি পৃথিবীতে ল্যান্ডিং করার পর সুনিতা চলার চেষ্টা করতেন, তাহলে তাদের পেশি এবং হাড় ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল। NASA জানিয়েছে যে সুনিতা এবং বুচকে ৮ দিনের পর্যবেক্ষণে রাখা হবে। এই সময়ের মধ্যে সুনিতা একটি ছোট্ট শিশুর মতো আবার পৃথিবীর মাধ্যাকর্ষণে চলাচলের অনুশীলন করবেন। এতে তাদের পা দিয়ে ভারসাম্য বজায় রেখে দাঁড়ানো এবং চলার ক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে। ৯ মাস ধরে না চলাফেরা করার কারণে সুনিতা উইলিয়ামসের মস্তিষ্ক এবং শরীর চলার কাজ ভুলে গেছে। এর ফলে তার চলাফেরা করা কঠিন হয়ে পড়েছে। তৃতীয় সমস্যা হলো দেখতে সমস্যা হওয়া। মহাকাশে আটকে পড়ার মাত্র ৩ মাস পরেই সুনিতা উইলিয়ামসের চোখের সমস্যার সম্মুখীন হতে হয়। তার দেখতে সমস্যা হচ্ছিল এবং তার চোখে ধারাবাহিকভাবে পানি পড়ছিল। এর কারণ হলো মহাকাশ ভ্রমণের প্রভাব মহাকাশচারীদের চোখে গভীর প্রভাব ফেলে। মাধ্যাকর্ষণের অভাবের কারণে চোখের পেছনে প্লাজমা জমে যায়, যার ফলে নানা ধরনের রোগ হতে পারে এবং চিন্তা কেন্দ্রিত করতে বা কিছু পরিষ্কারভাবে দেখতে সমস্যা হতে পারে। এই সমস্যাগুলো হয়েছিল সুনিতার সাথেও। এছাড়া কসমিক রশ্মি পৃথিবী থেকে বেরিয়ে মহাকাশে যাত্রা করার সময় মহাকাশচারীদের রেটিনা এবং অপটিক্যাল নার্ভে ক্ষতি করে। এ কারণে সুনিতা উইলিয়ামসের চোখের পরীক্ষা এবং চিকিৎসা করা হবে। এছাড়া মহাকাশে পেশি এবং হাড়ের দুর্বলতার কারণে একজন মানুষের শরীর পৃথিবীতে বসবাসকারী মানুষের তুলনায় দ্রুত বুড়ো এবং দুর্বল হয়ে যায়, যার প্রমাণ আপনি এই দুটি ছবির মাধ্যমে দেখতে পাবেন। প্রথম ছবিটি তখনকার, যখন ৫৯ বছর বয়সী সুনিতা ৯ মাস আগে ISS পৌঁছেছিলেন, এবং দ্বিতীয় ছবিটি ১৯ মার্চ সকালের। সেখানে সুনিতা আগের চেয়ে বয়সের দিক থেকে অনেক বেশি দুর্বল এবং বুড়ো মনে হচ্ছিল। সব মিলিয়ে পৃথিবীতে ফিরে আসার পরও সুনিতার সমস্যাগুলো শেষ হয়নি, বরং এখন তাকে নিজের স্বাস্থ্যের দিকে আরও বেশি মনোযোগ দিতে হবে এবং একটা দীর্ঘ যাত্রা শুরু করতে হবে। শেষে যদি আমরা কথা বলি সুনিতা উইলিয়ামস এমন একটি বিশাল মহাকাশ মিশনে কোন কোন রেকর্ড সৃষ্টি করেছেন, তাহলে ভারতীয় বংশোদ্ভূত সুনিতা উইলিয়ামস ২৮৬ দিন মহাকাশে কাটিয়েছেন। এর মাধ্যমে তিনি ISS এ সবচেয়ে বেশি সময় কাটানো বিশ্বের তৃতীয় মহাকাশচারী হয়ে উঠেছেন। তাদের চেয়ে বেশি সময় মহাকাশে থাকা দুই মহাকাশচারীর নামের তালিকায় প্রথম নাম হলো ফ্রাঙ্ক। এই আমেরিকান মহাকাশচারী ISS এ ৩৭১ দিন কাটিয়েছিলেন এবং একবারে সবচেয়ে বেশি সময় মহাকাশে থাকা মহাকাশচারীর নাম হলো পিকি ওয়াটসন, যিনি ISS এ ৬৭৫ দিন কাটিয়েছিলেন। তিনি একজন রুশ মহাকাশচারী। তবে এখানে লক্ষ্য করার মতো বিষয় হলো যে এই দুই মহাকাশচারী এত মাস মহাকাশে থাকার জন্য বিশেষ প্রশিক্ষণ নিয়েছিলেন, কিন্তু সুনিতা তো মাত্র ৮ দিনের প্রস্তুতি নিয়ে মহাকাশে গিয়েছিলেন। এছাড়া সুনিতা এখন পর্যন্ত ৯ বার স্পেস ওয়াক করেছেন। এই সময়ের মধ্যে তিনি ৬২ ঘন্টা ৬ মিনিট স্পেস ওয়াক করে কাটিয়েছেন এবং এর ফলে সুনিতার নাম সবচেয়ে বেশি স্পেস ওয়াক করা অ্যাস্ট্রোনটের তালিকায় প্রথম স্থানে উঠে এসেছে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করুন না করুন, ভিডিওতে একটি লাইক অবশ্যই করবেন।